হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের X King আজকে পোশাক থেকে আসল রূপে বেরিয়ে এসেছে। তো আপনারা হয়তো আমাকে ইতিপূর্ব আমার অরিজিনাল ফেসে আপনারা দেখেছেন। তো আমি এই গরমের মধ্যে এই পোশাকটি পরে খুবই পরিশ্রম করে ঘেমে একদম পোশাক ভিজে যায়, এই গরমের মধ্যে আপনাদের জন্য আমি ভিডিও করতেছি। তো সবাই আমাকে সাপোর্ট করবেন। তো ভবিষ্যতে আরও ভালো কিছু নিয়ে আসার জন্য আমি প্ল্যান করতেছি। তো আরও ভালো কিছু আপনাদের মাঝে আমি উপহার দেব। তো এই গরমে গলাটাও ভেঙে গেছে। তো এই গরমের মধ্যে আপনাদের জন্য আমি ভিডিও করতেছি। তো আরও ভিডিও করব, কন্টিনিউ ভিডিও করে যাব। আপনারা আমার পাশে থাকুন, আমার পেজটাকে সবাই লাইক ফলো শেয়ার করে দিন। তো আপনাদের X King আপনাদের মাঝে আসছে, থাকবে, ভবিষ্যতে আপনাদের নিয়ে এই পথ চলবে, সে আশা ব্যক্ত করেই এখানে শেষ করতেছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।